আজ সাবেক রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে হঠাৎ রাজধানীতে একটি ঝটিকা মিছিল দেখা গেল আওয়ামী লীগের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মদিন উপলক্ষে রাজধানীতে ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। সোমবার সতেরোই মার্চ সকাল ছয়টার দিকে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে আয়কর বিভাগ কর অঞ্চল পাঁচের সামনে দিয়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগের অর্ধ শতাধিক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা যায়। গত পাঁচই আগস্টের পর এই প্রথম এক অধিক সংখ্যক লোক নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করল। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যে নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েন। এ সময় তারা শুভ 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 হোক বঙ্গবন্ধুর জন্মদিন, কে বলে রে মুজিব নাই মুজিব সারা সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, শেখ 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 মুজিব ল ল ল সালাম, জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ নানা ধরনের স্লোগান দিতে থাকেন। মিছিল শেষে খুব অল্প সময়ের মধ্যেই নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে চারদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েন। এ সময় নেতাকর্মীরা বলেন, এই অবৈধ সরকারের গ্রেপ্তার আতঙ্কে আমরা ঝটিকা মিছিল করতে বাধ্য হয়েছি। দেশব্যাপী আমাদের হাজারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের উপর জুলুম জুলুম নির্যাতন চালানো হচ্ছে। তবে এই সরকার যাই করুক, খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসবে বলেছেন ইনশাল্লাহ।